পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইয়ের আমার, আপনারা কি ভালো আছেন? আপনারা কি ভালো আছেন? তার কারণ আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। এই মুক্ত বাতাসে, এই মুক্ত আকাশে, এই ইছামতি নদীর যে পাবনা, যে পাবনায় আজকে দাঁড়িয়ে আমি কথা বলতে পারছি, সেই জায়গাতে এসে আমি আমার মনের কথা বলতে পারছি, যা বিগত সতেরো বছর পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত বলতে পারতাম না। হায়দার আলীর সেই বিখ্যাত গান, সেই বিখ্যাত কবিতা, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার, বুকের ব্যথা বুকেতে চাপিয়া নিজেকে দিয়েছি ধিক্কার। আমি বলতে পারিনি আমার পিন্টু ভাই, আমার বাবলু ভাই, আমার পলাশ ভাই কেন জেলে, কেন ফাঁসির আসামি। আমি বলতে পারিনি আমার সন্তান ওই ফেলানির লাশ কেন কাঁটাতারের বেড়ায় ঝুলবে, তার কোনো প্রতিবাদ করতে পারিনি। আমি প্রতিবাদ করতে পারিনি আমার ভাই যুবদলের এক নেতা নিজু তার তাকে না পেয়ে তার বাবা যিনি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন বিএনপির সাথে জনগণের কথা বলার জন্য, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদ আমি করতে পারিনি। আমি প্রতিবাদ করতে পারিনি আমার সেই শিশু কন্যা, যার বয়স মাত্র ছয় বছর ছিল, যখন সে দেখল আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা তার সামনে থেকে তার বাবাকে ধরে নিয়ে গেল পিছপোড়া করে, সে জনগণের কথা বলেছিল। সে